দর্শক বন্ধুরা, যে হলস্টেইন
গরুটা জাতের কয়েকটি গরু,
তার ভিতরে একটি গরু দেখতে পাচ্ছেন, এটা একটু ছোট সাইজ গরু। ভাই দাঁতিছে
কেমন দাম চাইতেছেন আজকে বাজারে?
দাম চাইতেছে 125, নেয় না তো মাইছে।
1,25,000। কাস্টমার নাই।
কাস্টমার আছে, দাম কই কম, 100, 105।
কত বলে? 1,05,000, 1,06,000। দর্শক বন্ধুরা, আজকের বাজারে এই গরুটার দাম
1,00,000 টাকা,
দুই দাঁত বয়স, 4.5 মণ, 4.5 মণ মাংস, 4.5 মণ। কাস্টমার আজকে এই গরুটি
1,06,000। ওনাদের
টার্গেট 1,10,000। আজকে চা বেচা দাম 1,10,000 টাকা হলে মানে বিক্রি দিবে। বা 1,10,000 নি বেচা,
সবাই এলে মনে করো টার্গেট ওইটাই 1000 এমবি না এমবি।
ওইটাই অম্পিনে আর এইদিকে। দর্শক বন্ধুরা, 1,10,000 বেচা, তার ভিতরে 8 হইলেও বিক্রি করে দিবে। 1,06,000 টাকা দাম হয়েছে।
ব্যাপারী থাকে
এরা 1500 1000 টাকা লাভ হইলে গরু দেয়।
আর সেল
দেখতে পাচ্ছেন এই যে একটি, এটাও
ফ্রিজিয়ান গরু। আজকে এটা কেমন দাম দেখুন
দেখতে পাচ্ছেন
বাজারে
গরুটার দাম কেমন দাম চাচ্ছে, কেমন কি পরিমাণ মাংস হবে আপনারা দেখতে পাচ্ছেন। একটা
বেশ।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি, দেখি আজকে গরুটা কত চাচ্ছে কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গরু কি আপনার কিনা নাকি খামারের? কিনা। কত দাম চাচ্ছেন আজকে বাজারে?
দাম পেলাম 1,60,000,
1,60,000 টাকা চাওয়া দাম। বেচা দাম কেমন?
35, 40 30 দাম হয়।
35-40 দাম বলছে। তাহলে আপনি কত লে বেচবেন? 1.5 লক্ষ নাকি 1,40,000 নাকি 1,38,000?
38-এর করে বেচবো না, 40 বেচবো না, উপরে আশা আছে,
40। কত উপরে? 40-এর উপরে।
5.5 মণ আছে।
5.5 মণ।
বন্ধুরা, আপনাদের গরুটার মাংস হবে 5.5। আজকের বাজারে এই গরুটার দাম চাচ্ছে 1,60,000 টাকা।
1 লক্ষ টাকা দাম চাচ্ছে।
হাজার ওনাদের বিক্রি সেল 40-42 হাজার টাকা হলে আজকের বাজারে বিক্রি করে দেবে।
1 লক্ষ
40 থেকে 42 হাজার টাকা হলে বিক্রি করে দেবে ওনাদের।
আইডিয়া, 5.5 মণ মাংস হবে। দেখতে পাচ্ছেন আজকে
আর একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আজকের বাজারে ভাই কত দাম চাচ্ছে? ভাই কেমন
দাম যাচ্ছেন ক
এক বেশি চাইতেছেন না?
কি আজকে বাজারে?
না ভাই, বেশি দাম।
কাকা
বাজারে।
দাম হয়ে 25,000।
25-30 হাজার। দর্শক বন্ধুরা।